একটা প্রশ্ন ছিল আর কি যে আপনার তো আপনার ওই যে নফসে আমি ইয়ে লেখা পড়ি আর কি আমি যখনই সময় পাই তো ওইখানে ওই যে মা মালাকা তাই যে ব্যাপার মানে যে লেখাটা আছে তো ওইটা আমি পড়তেছিলাম তো আমি তো মনে করেন যাই পড়ি সেটা তো আবার কোরআনের সাথে আমি আবার দেখি তো মানে ঠিক আছে যে মা মালাকা তাই মানা কিন্তু আমি যখন কোরআনে গেলাম যে মানে আমি বলতেছি যে আমার কাছে কোন জিনিসটা আর কি যে উত্তর জানার জন্য আপনার কাছে আসছি যে ওই যে ছয় নাম্বার তাদের স্ত্রী ও তাদের হাত যার মালিক হয়েছে তারা ছাড়া নিশ্চয়ই এতে তারা নিন্দিত হবে না এটা ঠিক আছে কিন্তু সাত নাম্বার আয়তে আবার বলতেছে যে অতবর যারা এদের ছাড়া অন্যকে কামনা করে তারাই সীমা লঙ্ঘনকারী তো বেশিরভাগ জায়গায় তো আপনি বুঝতে পারছেন যে একটু খারাপ ভাবে ইঙ্গিত দেয়া হয় এই বিষয়টাকে আর কি তো এই বিষয়টা আর কি আমি এটা একটু কনফিউজিং আর কি ভাইয়া একটু যদি বুঝিয়ে দিতেন এই ব্যাপারটা আবার একটু বলেন তো না ছয় নাম্বার আয়াতে যে মা মালাকা তাই মানে কোন কথাটা আছে না তো ওইখানে তো ডানহাত যার উপর আছে আপনি এটার এক্সপ্লেনেশন দিছেন সাত নাম্বার আয়াতে আবার বলা অতপর যারা এদের ছাড়া অন্যকে কামনা করে তারাই সীমালঙ্গনকারী এই যে কামনা যে কথাটা আসছে হ্যাঁ তো এই বিষয়টা আমি আসলে মানে বুঝতে পারতেছি না কি দেখতে পাচ্ছেন স্ক্রিনে জি জি দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে হে ইমানদারগণ তোমাদের ডান হাত যার মালিক হয়েছে এবং তোমাদের মধ্যে যারা প্রাপ্ত হয়নি তারা যেন অবশ্যই তিন সময়ে অনুমতি গ্রহণ করে ফজরের সালাতের পূর্বে দুপুরে যখন তোমাদের পোশাক খুলে রাখো এবং ইশার সালাতের পর দেখতে পাচ্ছেন এই মাহমালা

ওই অবস্থা সে শুয়ে আছে তা আমার কি নক করতে হবে যে মে আই কাম ইন মাই ওয়াইফ না না কেন না আমার ওয়াইফ হয় মানে স্বামী স্ত্রীর মধ্যে তো আপনার মানে যেটা বুঝাইতে চাইছেন যে বুঝছি আচ্ছা এখন যদি এরকম হয় যে দাসী তার সাথে আমি যখন খুশি তাই করতে পারবো জি তাহলে কি আমার নক করতে হবে হাই মিস দাসী মে আই কামিং বলতে হবে না মানে যে প্রচলিত যে অর্থটা বের করে সেই অনুযায়ী হয় না বলতে হবে না কেন কারণ ওরা তারা যখন খুশি তখনই ওর কাছে যাইতে পারি নাকি হ্যাঁ সে আমার দাসী এবং তার সাথে এই কাজ করা কোনো প্রবলেম নাই রাইট হ্যাঁ এই এখন আয়াতে আল্লাহ কি বলল মা মালাকাত আইমান যারা তারা যদি তোমার ঘরে কি বলছে যারা প্রাপ্ত বয়স্ক তোমাদের মধ্যে যারা প্রাপ্ত বয়স্ক হয়নি আর যারা মা মালাকাত আইমা তারা যেন পারমিশন নাই

সে প্রশ্নটার প্রথম প্রশ্নটাও করেছেন রফিকুল ইসলাম তিনি লিখেছেন আমার পরিবারে আমি একাই কোরআনের অনুসারী আমার পরিবারে কেউ মারা গেছে পরিবারের মন রক্ষার্থে কারো যায় যেতে পারবো কি না জানা যায় জান কিন্তু আল্লাহকে শুনে শুনে কিছু বললেন না আল্লাহর কথা আল্লাহকে বললেন না আপনার মনের মধ্যে যদি থাকে মানে আতঙ্ক থাকে ভয় থাকে সমস্যা আর জানা যায় তো কিছু বলাও লাগে না দাঁড়ায় থাকলে হয়ে যায় এরপরে আবুল কালাম আমার প্রশ্ন হচ্ছে প্রশ্ন দোয়া কবুল করার জন্য আমরা যে আমিন বলি এই আমিন কোরআনে কতবার এসেছে আর আল্লাহ আমাদের দোয়া কবুল করে করো অর্থে কি শিখিয়েছেন আপনি এই আমিন শব্দটা কোরআনে কতবার এসেছে আপনি জাস্ট চ্যাট জিবিটাকে জিজ্ঞেস করেন আমিন শব্দ কোরআনে কতবার এসেছে আপনাকে এক সেকেন্ডের মধ্যে উত্তর দিয়ে দেবে ওই যে ওই নিউটন না কাকে যেন প্রশ্ন করেছিল কি সিম্পল একটা প্রশ্ন করেছিল একজনে তো সে পারে না ধরেন এরকম ধরনের প্রশ্ন যে তিন নং কত হয় এটা সাতাইশ বা ধরেন জিজ্ঞেস করছে যে আমেরিকার প্রেসিডেন্টের নামকে তো সে বলছে আমি জানি না বললো কি বলে না তো সহজ জিনিস আপনি জানেন না ফাইভের বাচ্চাও জানে বললো যেই জিনিস ফাইভের বাচ্চা জানে ওই জিনিস আমার দরকারটা কি অথবা যেই জিনিস একটা বই খুললে আমি পাই ওইটা আমার দরকারটা কি যেই জিনিস আমি সহজে পাবো না সেইটা আমার দরকার তো এত সিম্পল জিনিস আমার যেই জিনিস আপনি চেয়ার জিবিটাকে এক সেকেন্ডে জিজ্ঞেস করলে পাওয়া যাবে ওই জিনিস মুখস্ত রাখারই দরকার নাই এই জন্য এইসব জিনিস মুখস্ত আমি রাখি না এনিওয়ে আমিনা জান্নাত লিখেছেন সিজদা মানে তো আল্লাহর আদেশ মান্য করা তাহলে সুরা কলামের বিয়াল্লিশ নম্বর আয়তে পায়ের গোছার কথা কেন বলা হয়েছে আচ্ছা সুরা কলামের বিয়াল্লিশ নম্বর আয়তে আমরা যাই সুরা কলাম কলাম আটষট্টি আচ্ছা বিয়াল্লিশ নম্বর আয়াত লিখেছে সেদিন পায়ের গোছা উন্মোচন করা হবে আচ্ছা এখানে পায়ের পায়ের আরবি কই পা শব্দ এখানে দেখছি না এখানে আছে কি সাকিন সাকিন মানে হচ্ছে পিন্ডলি দুই গোড়ালি পিন্ডলি পিন্ডলি আচ্ছা গেল এরপরে হচ্ছে ইউ কাসিফু মানে হচ্ছে কি উন্মোচিত হবে এর রুটওয়ার্ড অর্থ কি আসে দূর করবেন সরিয়ে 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 দেবেন দিলাম দিয়েছি দূর করে দেন আচ্ছা দূর করে দেন পিণ্ডলি অনু এটা তো থেকে আসছে এখানে পা শব্দ নাই পা সরিয়ে দেবেন এই টাইপের কথাবার্তা আছে কিন্তু এরা পায়ের গোছা গোছা বারবার গোছা গোছা কেন বলতেছে আমি ঠিক জানি না ওই যে ব্রাকেট লিখছে আবার হাঁটুর নিম্ন ভাগ এখানে পা শব্দ নাই ভাই আর এই পিন্ডলে যদি পাও হয় তাতে কি এখন উপর হয়ে সেখানে ই করবে নাকি আমি ঠিক জানি না উপর হয়ে ওটা কেম নাকি এটা হইলো নাকি এটা যদি হয়ও তাহলে কোরআনের আরো পঞ্চাশটা হাতের সাথে সংঘর্ষ বাদে আপনি আমাদের আদম সিজদা ভিডিও দেখবেন যদি এটা তাই হয় কোরআনের আরো পঞ্চাশটা হাতের সাথে এটার সাথে সাংঘর্ষিক হয়ে যাবে তো একটাকে মিলাইতে গেলে বাকি পঞ্চাশটার সাথে সংঘর্ষ বাঁধবে আর এটা ডাইরেক্ট পা শব্দও নাই আর পা থাকলেই বাকি ওইখানে কি মা হাঁটু গেড়ে উপর হয়ে পড়বে নাকি আল্লাহ এই জিনিস চায় মানুষ হয়েছে দেবী দেবীদের অষ্টাঙ্গের পূজা আপনি ওই আমাদের সেই ভিডিওটা দেখবেন নামাজের ভিডিওটা আর্টিকেলস আছে ওয়েবসাইটে আর ইসে আছে ইউটিউব ভিডিওই করা আছে ডাইরেক্ট সেটা দেখবেন আচ্ছা এরপরে কিছু প্রশ্ন আমরা দেখি নাহলে পিছিয়ে পড়ে যাব সুরা বাইয়ানা না প্রশ্ন তো খুঁজে পাচ্ছি না ও একটা পাইছি ফরহাদ তরদা লিখছেন ভাই প্রকৃত পক্ষের আসলের কজন স্ত্রী ছিল ভাই বললাম তো আমি কোরআনে নাই আমি কোথায় পাবো রে ভাই এরপরে প্রশ্ন করেছেন ভাই আর একটু বিরক্ত করব আল্লাহ বলেছেন মজুল হারাম বারকাতময় যারা ওখানে যাবে নিরাপদ হবে তাই বলছিলাম ওটা কি পেত্রা নাকি মক্কা ভাই আমি জানি না ওইটা পেত্রা না মক্কা শব্দ কোরআনে আছে পেত্রা শব্দ তো কোরআনেই নাই এই যে আমরা এখন বলি যে মদিনা মদিনা মক্কা মদিনার নাম নাম হচ্ছে হেজাজ আগে নাম হেজাজ ছিল সৌদি আরব নামে কোনো দেশ ছিল সৌদি ছিলা এখন এই ক্ষমতায় জানো আলে সৌদ যারা সৌদি আরব থাকে ওরা আর ভালো জানে আমি শুনছিলাম অনেক আগে নাদানে কোথায় পড়ছিলাম ওটা ব্যক্তির নামে সৌদ সৌদি নামই তো ছিল না সৌদি ওই সৌদে ইবনে সৌদ ওই ওর সেই নামে একটা পৃথিবীর মনে হয় একমাত্র দেশ যেটা কোনো ব্যক্তির নামে তো এটা ওর নাম ছিল হিজাস নাম করে দিছে তো নাম পেত্রা না টেত্রা ও যা নাম হয় হোক ওই নামই আমাদের দরকার নাই আর মদিনা শব্দের অর্থ হচ্ছে শহর মদিনা শব্দ আছে মদিনা শব্দ আছে আকসা শব্দ আছে আকসা মানে হচ্ছে দূরবর্তী ওই যে ইয়াসিন আছে দূরবর্তী অঞ্চল থেকে এক লোক দৌড়ে এসে বলল তোমরা রাসুলের কথা শোনো তারপর তাকে মেরে ফেলছিল তো সে দূরবর্তী ওইখানে হচ্ছে শহরের ইয়া মদিনার হচ্ছে শহর আর দূরবর্তী ছিল আকসা সুরাইয়াসিন পড়বেন আবুল কালাম লিখেছেন আমার প্রশ্ন হচ্ছে দোয়া কবুল করো অর্থে আমরা যে প্রচলিত আমিন বলি এই আমিন কোরআনে কতবার এসেছে আপনারা তো বললাম ভাই আপনি চেয়ার জিপিটারে জিজ্ঞেস করেন অথবা এই যে আমিন শব্দ যেখানে আছে এক জায়গায় ক্লিক করেন এই যে একটু আগে দেখছেন না ক্লিক করছি সব চলে আসছে ওই এখন তো আধুনিক যুগ আমরা যখন রিসার্চ শুরু করছি কত কষ্ট হইতো যেই জিনিস এক মাস লাগতো সেটা এখন একদিনে করতে পারি আমরা আচ্ছা এরপরে প্রশ্ন এটা কি কবরের রাজা এবং কোরআনে কোন নির্দেশ আছে না ওই সব ভুয়া বানোট কবরের মধ্যে যদি আজাব হয় পিটা পিঠে শুরু হয় তাহলে কেমন হবে কোরআনে আছে যে যখন ফুদ দিবে তখন তারা বলবে কে আমাদের ঘুম থেকে জাগালো তোর যদি পিটাইতে থাকে ও এই কথা বলবে ও বলবে যে আল্লাহ বিরেস তাদের গুড়জ বাড়ি খাইতেছিলাম ছিলাম সিঙ্গাই দেওয়ার কারণে এখন গুড়জ বাড়ি থেকে বাইচা গেলাম ও কথা বলবে আচ্ছা এরপরে এরপরে কে প্রশ্ন করেছেন আচ্ছা আমরা এখানে স্ক্রিন থেকে কয়েকটা প্রশ্ন নেই জি মনির আপনি শুনতে পাচ্ছেন আনমিউট থাকলে যে শস বাতাস আসে আচ্ছা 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 ভাইয়া আমি এর আগে একবার আসছিলাম আপনার চ্যানেলে তো আমার কিছু কথা তো বলছিলাম এখন ঘটনা হলো যে আমি একশো চার নম্বর ছোড়া এবং ছোড়া মায়েদা সম্ভবত পাঁচ নম্বর আয়াতের যে সম্পদের একটা বিষয় আছে সৃষ্টিকর্তা বললো যে তোমরা আমি যা দিই সেখান থেকে খাও এবং অংশ রাস্তায় ব্যয় আল্লাহ করো আবার একটা বলতেছে যে যারা সম্পদ বৃদ্ধি করে গণনা করে তাদের জন্য কুণ্ডলি মানে পাকায় রাখছে এরকম একটা তো এখন আমরা ঘরে বাড়ি দুজন একটা জব করি আমার বাবা আছে মা নেই এর মধ্যে আমি তো আরো প্রায় এক দেড় বছর আগে থেকেই এই কোরআন শে তো এর মধ্যে আমার ওয়াইফ এবং আমার বাবা মা মিলে জমি কড়াই করে জমিটা কিছুটা নগদ টাকা ছিল কিছুটা ব্যাংক কর্তৃক লোন লোনা তো আমি অনেক নিষেধ করলাম যে জমি কেনার দরকার এটা আমার প্রয়োজন নাই কারণ আমি এই অবস্থায় এইভাবে জমিটা কিনবো না এই যে সম্পদটা বৃদ্ধি করা এই বৃদ্ধি করাটা কি ওই একশো চার নম্বর সুরাকে ভায়োলেট করা হয় কিনা বা এরকম আমার জমি আপনি মানে করাই করে আমার এই মুহূর্তে তো মানে আমার অতিরিক্ত জমি প্রয়োজন নেই কিন্তু আমার টাকা আছে আমি ওইভাবে দান করি নাই বা করতেছি না বা আমি কিছু টাকা ঋণ করে ধরেন আমি প্রতি মাসে পাঁচ হাজার কিন্তু আমি যদি ঋণ হয়ে যাই আমার তো প্রতি মাসে পাঁচ হাজারের জায়গায় দশ হাজার টাকা তাকে ব্যাক করতে হবে আমরা যেভাবে গ্রাম অঞ্চলে মানে জমি বা কোনো সম্পদ করি মানে আমার কথাটা কি বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছিলাম জি বলেন কমপ্লিট করেন হ্যাঁ তো এখন এই যে যে জমি কড়াইটাতে এখানে তো আমার মানে সম্পদটা আমার যা প্রতি মাসে বাঁচে সেটা তো আমি ওখানে আটকাই ফেলতেছি কিন্তু আমি তো আত্মীয় স্বজন বা গরিব দুঃখী এদেরকে আমি দিতে পারতেছি না মানে এই জায়গাটা মানে অন্যায় হচ্ছে কিনা হ্যাঁ অন্যায় হচ্ছেই তাকাসুর সুরা তাকাসুর স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না আল্লাহ মুতাকাস মুতাকাসুর আলহাকু তোমাদের মহাচ্ছন্ন করে রেখেছে তাকাসুর মানে হচ্ছে প্রাচুর্যের প্রতিযোগিতা ধন সম্পদের এই যে প্রতিযোগিতা যে আমার চা ভাইয়ের আছে পাঁচ একর আমার আছে চার একর ছোট হয়ে গেলাম আমার ছয় একর বানাইতে হবে এটা সবার মধ্যে হয় আমার আমার খালাতো ভাইয়ের হচ্ছে দোতলা বাড়ি আমার তিনতলা বাড়ি বানাইতে হবে এটা সবার এই প্রতিযোগিতা আল্লাহ বলছে তোমাদের মানে সবার কথা বলতেছে পৃথিবীতে যত মানুষ আছে সবার মধ্যে এই কম্পিটিশন কাজ করে যে সম্পদ বাড়াইতে হবে আমার সেটা জমি দিয়ে বাড়াই বা বিল্ডিং করে বাড়াই বা ব্যবসা বাড়াই সম্পদ বাড়ানোর মধ্যে সবার মধ্যে কম্পিটিশন থাকে ইভেন নারীদের মধ্যেও থাকে পাশের বাসার ভাবির পাঁচ ভরি স্বর্ণের গয়না আছে আমার ছয় ভরি লাগবে চার ভরি মানে আমি ছোট হয়ে গেলাম তো এই প্রতিযোগিতা নারী পুরুষ সবার মধ্যে থাকবে এটা আল্লাহ রাবুল আলামিন সুরাত আকাশের প্রথম আয়াতে বলে দিয়েছেন এখন কতক্ষণ পর্যন্ত থাকবে এই কম্পিটিশন কি আজীবন থাকবে না বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর বা বয়স হয়ে গেলে এটা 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 মানে বন্ধ হয়ে যায় আর আল ভাল লাগে না বয়স হয়ে গেছে আর ধন সম্পদ দিয়ে কি আল্লাহ বলছে দুই নাম্বার আছে যে না যতক্ষণ না তোমরা কবরে সাক্ষাৎ করবে হাত্তা জুরুতুমুল মা কবে একেবারে কবরে সাক্ষাৎ পর্যন্ত এই কম্পিটিশন চলতেই থাকবে মানে একেবারে মৃত্যু পথযাত্রী হইলেও তার মন চায় যে সম্পদ আরেকটু বাড়ায় ছেলেরে বলে যে এই আমার ওই একটু বাড়া তাহলে সম্পদ বাড়বে আর এই কম্পিটিশন থাকবেই সুতরাং আল্লা আল্লাহ বলতেছে তিন নম্বর আয়তে যে কখনো না শীঘ্রই তোমরা জানতে পারবে কি জানতে পারবে আবার বলছে যে আবার বলি মোটেই ঠিক নয় শীঘ্রই তোমরা জানতে পারবে কখনো নয় যদি তোমরা নিশ্চিত জানতে তোমরা অবশ্যই যাহার নাম দেখবে অতপর তোমরা নিশ্চিত ভাবেই দেখবে তারপর সেদিন অবশ্যই তোমাদের নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে এই যে কত সম্পদ আমার এগুলো তো আল্লাহর নিয়ামত তাই না তো এই যে আমি পাঁচ একর বা দশ একর বা বিশ একর বা দশ ভরি বিশ ভরি পঞ্চাশ ভরি বা পাঁচতলা দশতলা বিশতলা বিল্ডিং করেছি এইটা সম্পর্কে জিজ্ঞেস করা হবে হ্যাঁ ঠিক আছে তুমি কষ্ট করছো আমি নিয়ামত হিসেবে তোমার কি করছি পাঁচ একরের জায়গায় বিশ একর বানায় দিচ্ছি এইবার তুমি এই সম্পদ কি করছো এটাকে শুধু নিজেই খাইছো নাকি এই হক আদায় করছো হক কি নিশ্চয়ই আত্মীয় স্বজনের হক রয়েছে সম্পদে এটা হচ্ছে সুরা উপরের দিকে সুরা ইসে সেদিন আলোচনা করছিলাম তাহলে এই যে আত্মীয় স্বজনের হক রয়েছে তাকে দিছেন কিনা আপনার যে সম্পদ আছে এটা দিয়ে আপনি এতটা সম্পদশালী যে আপনার নিকট আত্মীয় আছে বিশ জন গরিব মানুষ একটাও গরিব থাকার কথা না যদি আপনি ওইখান থেকে আপনি হকটা আদায় করতেন কিন্তু দেখা যাচ্ছে ওই পাঁচ টাকা দশ টাকা পাঁচশো একশো পাঁচ হাজার মানে ওই খুদ দিতেছেন আর কি যা দিয়ে জীবনে চলে না হয়তো দুই দিন পাঁচ দিন বা এক মাস চলতে পারে কিন্তু জীবন চেঞ্জ হবে না ও সারা জীবন গরিব থাকবে কিন্তু আপনাকে যে নিয়ামত দিছিল এই নিয়ামত দিয়ে আপনি যদি ইউটিলাইজ করতেন আপনার একটা আত্মীয় স্বজন গরিব থাকতো না রাইট আপনি চিন্তা করে দেখেন যে আপনি যে কম্পিটিশনের মধ্যে আছেন সেটা চালায় যাবেন নাকি এই যে আল্লাহ আপনার দেয়া নিয়ামত যে দিছে এটা সম্পর্কে জিজ্ঞেস করবে সেই দিন আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন এটা আপনি চিন্তা করেন ভাইজান জি আমি এটা এটাই পড়ে পড়ার পর থেকে তো আমি খুব টেনশনে আছি তখন থেকে টেনশনে ছিলাম এবং কি আমার মায়ের পা ধরে কান্নাকাটি করছিলাম যে তুমি এই সম্পদ বৃদ্ধি করায়ও না আমাকে তারপরেও তারা তো এই মানে কোরআন তো ওইভাবে পড়ে নাই বা জানে নাই তারা তো ওইটা করছে এখন আমি পরে আমার স্ত্রীকে অনেক ইয়া করতেছি যে ওই সম্পদটা বিক্রি করে ফেলতে কারণ আমি ওই সমান ভাবে মানে ওই আমি যেন কোনো ঋণ না থাকি এবং আমার যা মাস শেষে ইনকাম হয় আমার খাওয়ার পরে যে টাকাটা থাকে সেটা যেন আমি আত্মীয় স্বজন গরিব অসহায় মানুষদের পাশে যেন দাঁড়াইতে পারি দিতে পারি মানে যে হুকুমটা সৃষ্টিকর্তা করছে সেটা মানার জন্য চেষ্টা করার জন্য কিন্তু পারতেছি না আমাদের এখানে রাজিয়া সুলতানা জয়েন হয়েছিলেন রাজিয়া সুলতানা আপনার ডিভাইসে সম্ভবত প্রবলেম অথবা ব্রাউজারটা চেঞ্জ করেন ক্রোমে থাকলে আপনি মজিলা দিয়ে ইউজ করেন বা ইউসি ব্রাউজার সেটা দিয়ে ঢোকেন তাহলে মনে ঢুকতে পারবেন এখানে ডিভাইস নট কানেক্টেড আসতেছে রাজিয়া সুলতানা জি আমাদের সাথে আরও আছেন রাকিব জুবাদের এবং আছে জামিরুল ইসলাম জি আপনারা আপনাদের প্রশ্ন করুন প্লিজ আনমিট করে প্রশ্ন করবেন আমি কি আরেকটা প্রশ্ন করতে পারবো না ওনারা করুক আগে আপনি তো একটা করেছেন ওনারা তো একটা করতে পারে নাই আচ্ছা ঠিক আছে সালামু আলাইকুম জি ভাইজান আপনার মতো প্রশ্ন কারণ আমি মিউট করছি না হলে শব্দ আসে তো নয়েজ হয় ভাইয়া আমার একটা প্রশ্ন হচ্ছে সূরা তাওবার 28 নম্বর আয়াতে আল্লাহ বলতেছে যে হে ইমানদারগণ নিশ্চয়ই মুশরিকরা নাপাক সুতরাং তারা যেন মসজিদুল হারামের নিকটবর্তী না হয় তাদের এই বছরের পর এটা আসলে আমি বুঝতেছি না ভাইয়া যদি একটু ক্লিয়ার করতেন ভাই সুরা তওবার কত নাম্বার আয়াত আটাশ নাম্বার আয়াত আচ্ছা আটাশ নাম্বার আয়াতে আল্লাহ বলছেন যে যে মুশ্রিকটা হচ্ছে নাপাক আচ্ছা আমরা কি আমরা কি পাক একটু দেখি সুরা আলিম ডান স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আল্লাহ বলছেন যে সুরা আলিম ডানের সাতাত্তর নাম্বার আয়াতে নিশ্চয়ই যারা আল্লাহর অঙ্গীকার ও তাদের শপথের বিনিময়ে খরিদ করে তুচ্ছ মূল্য পরকালে এদের জন্য কোনো অংশ নেই নজরুর রহমান অনুবাদ করেছে যারা আল্লাহর সাথে করা ওয়াদা ও নিজেদের শপথকে সামান্য মূল্যে বিক্রি করে দেয় তাদের জন্য পরকালে কোনো অংশ নেই তাইসুল কুরআন লিখেছে নিশ্চয়ই যারা আল্লাহর সাথে কৃত অঙ্গীকার এবং নিজেদের শপথকে তুচ্ছ মূল্যে বিক্রি করে এরা আখিরাতের কোনো অংশই পাবে না এবং আল্লাহ কিয়ামতের দিন তাদের সঙ্গে কথা বলবেন না তাদের প্রতি দৃষ্টিপাত করবেন না এবং তাদেরকে পবিত্র করবেন না বস্তুত তাদের জন্য আছে যন্ত্রণাদায়ক শাস্তি একই ধরনের কথা সুরা বাঁকারায় আছে একশো চুয়াত্তর নম্বর আয়াতে আমরা একটু একশো চুয়াত্তর নাম্বার আয়তটা দেখি একশো চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন নিশ্চয় যারা গোপন করে যে কিতাব আল্লাহ নাজিল করেছেন এবং এর বিনিময়ে সামান্য মূল্য গ্রহণ করে তারা শুধু আগুনই তাদের উদরে পুড়ে তারা আর আল্লাহ কিয়ামতের দিনে তাদের সাথে কথা বলবেন না তাদের পরিশুদ্ধ করবেন না আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি তো আমরা দেখলাম যে হাসরের মাঠে আমাদের তো কি আল্লাহর ফেস করতে হবে আল্লাহকে ফেস টু ফেস কথা হবে সবার সাথে যদি না আমরা মুসলিম হই এবং মুসলিম হয়ে আল্লাহর আয়াত বিক্রি করে খাই আল্লাহর আয়াত বিক্রি করে যদি আমরা খাই আল্লাহ সবার সাথে কথা বলবে ইহুদি খ্রিস্টান বৌদ্ধ যে যেভাবে আছে সবার সাথে আল্লাহ কথা বলবে কথা বলবে না ওই মৌলানার সাথে ওই মুফতির সাথে ওই ঠাকুর ওই পাদ্রী ওই ফাদারের সাথে কারণ তারা আল্লাহর আয়াতের বিনিময়ে খাইছে কথা বলবে না আর বাকি সবার সাথে কথা বলবে সবাই কি আমাদের সবাই কি হইতে হবে আল্লাহর এই যে আমরা আমাদের দরবেশটা শেখায় না দুনিয়াতে আল্লাহকে পাইতে যাও দুনিয়াতে আপনি আল্লাহকে পায় কি করবেন আপনার আল্লাহর সাথে তো আপনার খেলা হবে হাসরে মাঠে যান কথা হবে যাই হোক তো ওই দিন আল্লাহ বলতেছে আল্লাহ তাদের পবিত্র করবেন না তার মানে বাকি সবাইকে পবিত্র করবে মানে হয় করবে অথবা করবে না কিন্তু এদেরকে যে করবে না এটা হানড্রেড পার্সেন্ট কনফার্ম বাকিদের পবিত্র করতেও পারে নাও করতে পারে সুতরাং বাবিত্রে বাকিরা কি অপবিত্র হ্যাঁ দায়িত্ব দাঁড়াচ্ছে ফজরের সাতাশ থেকে ত্রিশ যদি পড়েন আল্লাহ কি বলছে ইয়া যে প্রশান্ত আত্মা প্রশান্ত নবস তুমি রবের দিকে ফিরে এসো প্রশান্ত সন্তুষ্ট চিত্ত হয়ে আবার সুরা শামসে আল্লাহ কি বলছে সেই সফল হয়েছে যে তার নবসকে পরিশুদ্ধ করেছে এই যে পরিশুদ্ধ পবিত্র একই টাইপের কথাবার্তা আর কি আপনার নফস যদি হান্ড্রেড পার্সেন্ট পরিশুদ্ধ না হয় পবিত্র না হয় ওই পচা নফস আল্লাহ জান্নাতে দেবে না জান্নাতের খলিফা আপনি হইতে পারবেন না আপনি কোন ফায় কোন পাওয়ার পাবেন আপনি যাই বলবেন সোলেমান নবীর মতো তাই হবে জিন পরী যা কিছু আছে তাই হবে মন চাইবে যে ফল ওই ফল খাইতে ইচ্ছা করে ফল গাছ ঝুলে চলে আসবে আপনার কাছে আপনার মন চাইবে আসমানে উঠতে থাকি যা মন চাইবে তাই হবে এই যে পাওয়ার এটা তো একমাত্র আল্লাহর পাওয়ার আল্লাহরই শুধু একমাত্র ক্ষমতা আছে যে উনি যা বলেন তাই হয়ে যায় যা চায় তাই হয় আপনাকেও আল্লাহ সেম টাইপের ক্ষমতা দিয়ে দেবে আপনি যা বলবেন জান্নাতে তাই হয়ে যাবে তখন আপনি হয়ে যাইতেছেন ওই জান্নাতে আল্লাহর প্রতিনিধি আল্লাহর খলিফা এরকম পাওয়ার আপনারা দিবে আর আপনার অন্তরের মধ্যে থাকবে গিবদ অন্তরের মধ্যে থাকবে ঘুষ খেয়ে অন্তর পচায় ফেলছেন যত অপকর্ম দুনিয়ার সব করে আপনি অন্তর পচায় ফেলছেন নবস পচায় ফেলছেন ওই নবস আল্লাহকে আপনাকে খলিফা বানাবে নাকি কখনো বানাবে না তাহলে কি হবে আমি আপনি আমরা ভালো কাজে করি খারাপ কাজে করি ভাবে করি তো আল্লাহ কি করবে সুরা আপনার আটনার নম্বর আয়াতে বলেছে এই আপনার নেকামল আর হচ্ছে পাপ এই দুইটা পরিমাপ করবে তো যার নেকামলের পাল্লা ভারী হবে সে জান্নাতে যাবে গেল নেকামলের পাল্লা ভারী কিন্তু আমি তো পাপ তো কিছু করছি আমার নবসে তো ময়লা জমে আছে ওই নবসের ময়লা হোকমালা মালা বললে যাবে না ওইটা আল্লাহ পরিষ্কার করে ফ্রেশ করে পবিত্র করে তারপর জান্নাতে পাঠায় দেবে যে বান্দা তুই তো নেকের পাল্লা তো ভারী আছে ষাট পার্সেন্ট বা সত্তর পার্সেন্ট হচ্ছে তোর যে নেক আর ত্রিশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট হচ্ছে তোর পাপ যাই হোক তোর নেই একটু ময়লা টলা যা এদিকে তো নফসটা আমি ফ্রেশ করে দিই ফ্রেশ করে আল্লাহ আপনাকে জান্নাতে আল্লাহ খলিফা বা প্রতিনিধি বানায় কোন ফায়াকুন পাওয়ার দিয়ে একটা জান্নাতের মালিক বানায় দিল ঠিক আছে তাহলে এই সেন্সে তো আমরা সবাই আমরা নাপাক আর মুটা দুনিয়াতে বসে আল্লাহ ঘোষণা দিচ্ছে মুশ্রিক ও তোরে আমি সার্টিফিকেট দিয়ে দিলাম তুই অটো না পাক তোর নমনি অপবিত্র হয়ে গেছে কারণ তুই লাই লাল মানে সৃষ্টিকর্তা যে একজন এই বেসিক জিনিসটাই তুই তুই মানতেছিস না দুনিয়াতে আমি তোকে সার্টিফিকেট দিলাম তুই হচ্ছে না তুই হচ্ছিস না পাক আর বাকি আমরা যারা আছি আপনি আমি আমাদের আর সার্টিফিকেট না আমরা সার্টিফিকেট পাবো হাসরের মাঠে কিন্তু মুশ্রিকদের আল্লাহ দুনিয়াতে সার্টিফিকেটটা দিয়ে দিল যে তুই এমনিই নাপাক দুনিয়াতে বসেই তুই জানি না তুই নাপাক আছিস আমি ভাই এরকম বুঝছি ভাই আপনি যদি এই বোঝা থেকে আসলে বুঝতে পারছেন কিনা আই এম নট শিওর তবে আপনি বললে আমি আরেকটু চেষ্টা করে দেখতে পারি না ভাইয়া বুঝতে পারছি অনেক উপকৃত হলাম ভাইয়া ধন্যবাদ আর আপনাকে অনেক ভালোবাসি ভাইয়া জি থ্যাংক ইউ ভাই থ্যাংক ইউ সো মাচ জি সালামু আলাইকুম আমাদের সাথে আর আছেন জামিরুল জি জামিরুল ও আচ্ছা ঠিক আছে তাহলে আমরা অন্যদের সুযোগ দিই সুলতান আপনার একই অবস্থা আবারও সেই এখানে ইয়ে হচ্ছে আর কি ডিভাইস নট কানেক্টেড আসতেছে আপনি অন্য কোন ব্রাজার দিয়ে ট্রাই করেন অথবা আমি লিঙ্কটা আবার দিচ্ছি আপনি সেই লিঙ্কে আবার আবার ক্লিক করে দেখেন এখানে আপনাকে আমি অ্যাড করতে পারছি না ওই যে আমাদের বাবুল ভাইয়েরও একই অবস্থা বাবুল ভাইয়ের ডিভাইসেও একই প্রবলেম ওনাকে অ্যাড করা যায় না ডিভাইস নট কানেক্টেড আসে আচ্ছা মনির আপনি কি আর কোনো প্রশ্ন করবেন জি ভাই আমার তো আরেকটা প্রশ্ন ছিল আমি এটা নিয়ে খুব বিপদে আছি আমার বাবার মানে অল্প সম্পদ যখন আমার বড় ভাই দূরে চলে যায় ফ্যামিলি মেটার বলবো আর কি দূরে যায় বাড়ি করে কিন্তু আমার বড় ভাই মৃত্যু হবার পরে প্রায় দুই তিন বছর পরে আমাদের বাড়িতে আমার ভাবি এবং আমার ভাইয়ের ছেলে বাড়ির মধ্যে আসে তো যখন আমার বড় ভাইকে আমার ভাবি ওই নিয়ে যায় নিয়ে যাওয়ার সময় আমার বাবা অনেকটা আঘাত পায় ওই সময় অনেক রিকোয়েস্ট করছে ওই করছে যে তোমরা যেও না এটা সেটা এরকম কিন্তু আমার ভাবি ওই সময় খুব খারাপ আচরণ করে তো সেই ক্ষেত্রে যখন বাড়িতে আসে আমরা তাদেরকে ওইভাবেই মানে স্বাগত জানি আমরা সবসময় সৌহার্দ্যপূর্ণ আচরণ এটা সেটা ওইভাবে ছিল কিছু প্রায় কয়েক বছরের মধ্যে ও এর ভিতরে হলো যে জমিটা বাড়ির ভিতরে জমিটা অল্প ছিল সে এখন ওখানে আমি থাকি আমার বাবা আমার সাথে থাকে তো আমার বাবা বললো যে তাহলে তোমার যে অংশটা আমি আমার ছেলে যেটা পাইতো সেটা তো আমার নাতি পাবে সেটার টাকাটা আমি তোমার দিয়ে দিই আমার ছোট ছেলেটা যেহেতু এখানে বাড়ি টাড়ি করছে